31800। এই যে আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে। তো এখন বাজে হচ্ছে 6:13, আর মার হচ্ছে যাচ্ছে হচ্ছে এখন, মার বাবা আছে যাচ্ছে এখন হচ্ছে কলকাতা, আর আমি আর দাদা হচ্ছে বাড়িতে থাকবো। তো এখন হচ্ছে চা, মা হচ্ছে চা বানিয়ে দিয়েছে, আর ঘুম থেকে উঠেছে তো আর সেরকম কথা বলতে পারছি না, আর চোখ ফোক মানে একবার লেগে যাচ্ছে তো, ঠিক আছে। তো চাটা খেয়ে নিয়ে দিয়ে আবার ওদেরকে নামিয়ে আসতে হবে, কেননা টাইম হয়ে গেছে ট্রেনের। তো চলো দেখি চাটা খেয়ে নিয়ে গে। এই আমি হচ্ছে এখন আছি হচ্ছে কৃষ্ণনগর স্টেশনে, আর এই যে এই ট্রেনটা করে যাচ্ছে মা আর বাবা। ট্রেনটা এখনই ছাড়বে। আর এখন এই ট্রেনটার টাইম হচ্ছে 7:04, আর এখন বাজে হচ্ছে ওই 6:48 মতো। এখনও টাইম আছে 10 মিনিট মতো। তো যাই হোক, এই ট্রেনটা ছাড়বে এখনই, আর আমি দাঁড়িয়ে আছি, দেখি কখন ট্রেনটা ছাড়ে। আর ওইদিকে আমার গাড়ি আছে, আমি এবার প্ল্যাটফর্ম টিকিট কাটিনি, দেখি কতক্ষণ লাগে। এই আমাদের এখানে হচ্ছে ঢুকছে হচ্ছে ইঞ্জিন এখানে, এটা 1 নম্বরে 31800। আর ওই ট্রেনটা ছাড়ার হচ্ছে এখানে টাইম হয়ে গেছে, ঠিক আছে। ওইটা এখনই ছাড়বে, এটা ঢুকবে দিয়ে ওটা ছেড়ে দেবে, আর 1 মিনিটের মধ্যে ওই ট্রেনটা ছাড়বে। আর ওই ট্রেনটার নাম্বার হচ্ছে 31818। ওইটা জমবে হচ্ছে 9:04-এর, ওইটা গিয়ে শিয়ালদা ঢুকবে, ঠিক আছে। আর ওই ট্রেনটা এখানে আসছে, মানে এখানে ছাড়ছে, ঠিক আছে। আর আমি হচ্ছে ওই স্টেশনে থাকতে পারিনি, কারণ হচ্ছে একটা টিটি হচ্ছে তখন থেকে ঘোরাফেরা করছিলো, আর আমি হচ্ছে প্ল্যাটফর্ম টিকিট কাটিনি, ঠিক আছে। দিয়ে ওখানে খুব অসুবিধা হচ্ছিলো, দিয়ে দেখলাম এখানে একটা জায়গা আছে, এখান দিয়ে ভিডিওটা করা যাবে। আর এখানে কেউ নেই, ঠিক আছে। এরকম তোমরা এখানে এখানে কি এখানে কেউ নেই। আর ওই যে আমার গাড়ি হচ্ছে ওখানে দাঁড় করানো আছে। তো যাই হোক, চলো দেখা যাক। ওই ট্রেনে হর্ন দিয়ে দিয়েছে, এই যে ছেড়ে দিয়েছে আমাদের ট্রেন ফাইনালি। ডিলিট করে দেবো, ডিলিট করে দেবো। এই যে আমাদের ট্রেন ফাইনালি ছেড়ে দিয়েছে।
এই এখানে আবার ঝামেলা বেঁধেছে ট্রেনে জায়গা জায়গা নিয়ে। এই ডেলি প্যাসেঞ্জারে খালি ঝগড়া করছে খালি। ট্রেনে গেলাম তো একদিন, তো যাই হোক কাউকে কোনো খারাপ কথা বলবো না। এই যে ট্রেনে আমাদের ছেড়ে দিয়েছে 31/8/18। এবার এটা হচ্ছে তা দেখালো আমাকে। এই যে ট্রেন, এই আমাদের এসেছে লোকো পাইলট। হ্যাঁ, আবার এদিকেও এই ইঞ্জিনটা হর্ন দিল। তো যাই হোক, ট্রেন চলে গেল, চলো বাড়ি যাওয়ার দিকে যাওয়া যাক। চলো বন্ধু, বাড়ি যাওয়ার দিকে যাওয়া যাক। আবার গাড়িতে আবার তেল ভরতে হবে, কারণ গাড়িতে বেশি তেল নেই। তেল ভরে আবার বাড়ি যেতে হবে, কারণ হচ্ছে মাকে আবার বিকাল আনতে আসতে হবে, নাহলে আবার টুকটুক দিয়ে চলে আসবে, ঠিক আছে, সেটা কোনো বড় ব্যাপার না, কিন্তু গাড়িতে তেল ভরতে হবে, নাহলে আবার আমি হচ্ছে বাড়ি যেতে পারবো না। চলো যাওয়া যাক বাড়ি থেকে। এই এটা হচ্ছে ছেড়ে দিয়েছে এটা, এই ইঞ্জিনটাও। এটা মানে মালগাড়ি বা কিছু একটা নিয়ে আসবে, এটা নাকি ট্রেনই নিয়ে আসবে, যাই হোক আমি সেরকম জানি না। তো চলো যাওয়া যাক। এই যে আমার গাড়ি, চলো। আর জায়গাটা কিছুটা এরকম, পুলিশের পাশে, মানে পুলিশ ইয়ে থাকে না ওই পাশে আর কি। যাই হোক, চলো যাওয়া যাক। তো এই যে ফাইনাল হচ্ছে পেট্রোল পাম্পে চলে এসেছি, মানে আমাদের তেল দিচ্ছে আমাকে, দিয়ে দিয়ে গেছে 100 টাকার তেল। চলে এসেছি হচ্ছে এখন বাড়িতে, আর এসে দেখি দাদা যে এখানে আবার সব শর্ট সার্কিট করবে বলে আবার সব প্ল্যান করছে। মানে হচ্ছে যাই যাই করে সব পুড়ে যায়। কিছুদিন আগে তোমরা যদি আমার ভিডিও দেখো তাহলে দেখতে পাবে যে আমাদের মানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সে পুড়ে গেছে। ওটা হচ্ছে দাদাই মেকানিক করতে গিয়ে পুড়িয়ে ফেলেছিল সব। আজকেও সেই একই কাজ করছে, আজকেও পুড়বে সব, তাই তো? হ্যাঁ, এই সেই আজকে ফ্যান ট্যান টিভি ফিভি মেশিন মেশিন সব পুড়ে যাবে।
চলো তো দেখি। এই এখন হচ্ছে টেস্ট করবো এটা যে চলছে নাকি। এই যে এটা এখানে ঢুকিয়ে দিলাম, এই যে এখন হচ্ছে চেক করবো, লাইন আসলে এবার সুইচ দেবো, ঠিক আছে? পারফেক্ট আছে বস, কিছু বলে নিয়ে তাহলে শিখে গেলি। হ্যাঁ, তো এখন হচ্ছে 12টা 7 মতন বাজে, আর এখন কিছু খেয়ে নেবো, আর দেখি কি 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 আছে। তো এই যে আছে হচ্ছে পরোটা আর হচ্ছে আলু চচ্চড়ি। তো আজও তাই, কালকে অন্য সেম। তো চলো তাড়াতাড়ি টাইম ওয়েস্ট না করে খেয়ে ফেলি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা হচ্ছে যাচ্ছি এখন জল আনতে। আর এই যে জলের বোতল, আর এই যে দাদা হচ্ছে গাড়ি এখানে রেডি, যাবো হচ্ছে এখন জল আনতে। তো চলো যাওয়া যাক। আর এই যে সব এখন এরকম করা হয়, যাই হোক চলো যাওয়া যাক। তো আমাদের যে জল আনা হয়ে গেছে, আর এখন যাবো হচ্ছে ওই কালকে হসপিটালে গেছিলাম না, ওই রিপোর্ট টানতে যাবো মায়ের। আর মা তো গেছে সেই ইয়েতে পিজিতে। তো দাদা আসছে, গেট লাগাচ্ছে, আর আমি এখানে আছি গাড়িতে, গাড়িটা ঘুরিনি। হ্যাঁ, তো ফাইনাল হচ্ছে এখন চলে এসেছে হসপিটালে। আর দাদা হচ্ছে ভেতরে রিপোর্ট আনতে গেছে, আর আমি এখানে বাইরে আছে দাঁড়িয়ে আছি। ফাইনাল হচ্ছে এখন বাড়ি চলে এসেছি। আর আজ আকাশটা দেখো কেমন মেঘলা হয়ে আছে, মেঘলা হয়ে আছে এখন। আর হচ্ছে আমরা হচ্ছে এখন বাড়ি চলে এসেছি। আর দাদা যেখানে গাড়ি ফেরে মানে নামলো, তো দেখি এখন মনে হয় 1টা 1:30 মানে বাজে, দেখি কী করা যায় এখন। ভালো লাগছে না আজকে, আজকে দিনটা কেমন মানে মানি না। কৃষ্ণনগর স্টেশনে, আর ওই মাকে হচ্ছে নিতে এসেছি। আর এখন বাজে হচ্ছে 6টা 32 মতন, আর ট্রেন ঢোকার টাইম ছিল হচ্ছে 6টা 29। তো মাকে এখানে এখন খুঁজে খুঁজে বেড়াচ্ছি, মা কোথায় গেল, ঠিক আছে দেখি, মানে ওইদিকেই আছে মনে হয়, ওইদিকে গিয়ে দাঁড়িয়ে গেছে। মাকে হচ্ছে ফোন করেছিলাম, দিয়ে মা হচ্ছে বললো যে ওখানে ফ্লাইওভারে ওখানে আছে, নামছে, এখন নামেনি, এখন আসতে পারেনি। তো আমি হচ্ছে এই সাইকেলের গ্যারেজ এখানে দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে। দিয়ে আবার বাড়িতে আবার বিড়ালটার জন্য আবার খাবার নিয়ে যেতে না, বিড়ালটা আজকে হচ্ছে মাছ আনা হয়নি। তো এখন বাজে হচ্ছে 7:14, আর এই যে আমার হাতে হচ্ছে গরম গরম চা। তো ফাইনালি হচ্ছে এখন হচ্ছে বাড়ি আসলাম। আর আজকে ভিডিওটা তাহলে এই অবধি ছিল, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দাও, আর একটা কমেন্ট যে মানে তোমার ভিডিওটা কেমন লাগলো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তখন ভালো থাকো, হ্যাঁ।